বড়দিনের সন্ধ্যায় দুঃসাহসিক ডাকাতি, এবারও টার্গেট সেই সোনার দোকান। সোমবার সন্ধ্যায় মালদার চাঁচলে ভরা বাজারের মধ্যে এক সোনার দোকানে হানা দেয় ডাকাত দল। এই পরিস্থিতিতে প্রশাসনের গাফিলতির অভিযোগে প্রতিবাদে নামল ব্যবসায়ী সংগঠন। পুলিশের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তুলে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সদস্যরা। তারা জানিয়েছেন, নিরাপত্তাহীনতায় ভুগছে ব্যবসায়ী সংগঠন। পুলিশ প্রশাসনের উপর আস্থা হারিয়ে নিরাপত্তার দাবি চেয়ে মুখ্যমন্ত্রী তথা রাজ্যের পুলিশ প্রশাসনের কাছে চিঠি দিল মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সের সদস্যরা। উল্লেখ্য, ডাকাতির দিন থেকে স্থানীয় ব্যবসায়ীদের ক্ষোভ জমেছে পুলিশ প্রশাসনের মনেও।
চাঁচলে দুঃসাহসিক একটা ডাকাতি হয়েছে, প্রায় ছ কোটি টাকার মালপত্র তার দোকান থেকে মাত্র ছ মিনিটের মধ্যে দুষ্কৃতিকারীরা তুলে নিয়ে গেছে। তারপর থেকে আমরা সম্পূর্ণভাবে যোগাযোগ করেছি। পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি আমাদের আস্থা আছে, তাকে আমরা জানিয়েছি যে চাঁচলে যেটা মানুষের আমাদের ঢাকা জুয়েলারি সেই দোকানের মাল ছিনতাই চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, সেটা আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে চিঠি মারফত জানিয়েছি। আমরা জানিয়েছি যাকে অবিলম্বে এটাকে উদ্ধার করে দেওয়ার জন্য, তার সঙ্গে সঙ্গে ব্যবসায়ীদের, চাঁচল ব্যবসায়ীদের নিরাপত্তা করার জন্য আমরা আশা করব পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এটা সম্পূর্ণভাবে তার মানে কাজ করবেন। এবং আমরা এর মধ্যে চাঁচল থানার আইসির সঙ্গে, পূর্ণেন্দুবাবুর সঙ্গে আমরা দেখা করলাম। এখানকার চাঁচল ব্যবসায়ী, শুধু উত্তর মালদার ব্যবসায়ী সংগঠন, আমরা এখানে এখানে আজকে দেখা করলাম। দেখা করার পরে ওনার কাছ থেকে আমরা আশ্বাস পেয়েছি যে উদ্ধার মাল আমার উদ্ধার হবে, কিন্তু আমাদেরকে বাহাত্তর ঘন্টার জায়গায় ছিয়ানব্বই হতে পারে, আটচল্লিশ হতে পারে, তবুও আমরা আশা করব যে বাহাত্তর ঘন্টার মধ্যে পুলিশ এটাকে উদ্ধার করুক।